রং নাম্বার কল দি চাই, মাইয়া টাইয়া কোনোকে ধরেনি। 01 খাড়া 7 00। রিং হয়, ধরে না কা? এত রাইত আবার কে কল করলো? মানুষের আর কোনো কাম নাই। হ্যালো, দূর বেড়া মানুষ ধরছে। হ্যাঁ বেটা, যা তুই ঘুমা। চাই আরেকবারে কল দে। 01 খাড়া 7। রিং হয়। হ্যালো, কে রে? তোর কি সমস্যা? এত রাত কেউ কল দেয়নি? কে কল this? কে ক ক কে তুই? ভাই, এটা কোন জায়গা? ভাই, এটা তো আজমপুর। আজমপুরের কোনা এটা? জি, এটা আজমপুর কবরস্থান। ধর্মিয়া, এত রাইত আন্নে কবরস্থানে কি আরে? কি আরে মানে কবরস্থানে কি রিয়ম? কবর কোন আরে? এত রাইত আবার কে মরছে? কাল্লাই কবর কোন? কিলে রে ভাই, তোর লাই কবর করতে আছি। ধর্মিয়া, আয় কি এর মরছি? বাবুরে কি আরে আয় মরছি কত? আয় মরলে বুঝি আনার কথা কইতে মারি। না মারলে কি হয়েছে? কোনো সমস্যা না, অন মরবি তুই। ধর্মিয়া, ফোন রান। ফোন দিছি মনে করছি মাইয়া লগে দুঃখে সুখের কথা কই। ধরছে বেড়া, ওরে হেতা আর মারি গেলে আল্লাহ আর আছে কোনো রকম আল্লাহ বাঁচাইছে। এই কাম আর জীবনে করতেন না রে ভাই। বেড়া টাউট ব্যান্ডে ফোন দি মানুষের ডিস্টার্ব করে।